Good morning friends, welcome back to my channel. রাঁচির থেকে চলে এসেছি গতকাল। এসে যে রেস্ট নেব সেটা আর হলো না, কারণ লিপির শরীরটা খারাপ, লিপি আসছে না দুদিন যাবৎ। রবিবার যেদিন এসছি সেদিনও আসেনি, আর আজকেও আসেনি, কারণ লিপির জ্বর এসেছে, মাথা ঘুরছে, তো আসবে না। রবিবার যেদিন এসছি সেদিন তো আমিও রান্নাবান্না করতে পারিনি, হোম ডেলিভারি থেকে খাবার আনা হয়েছিল, সেদিনটা না হয়ে গেছে। কিন্তু রোজ রোজ তো হোম ডেলিভারি থেকে খাবার আসা সম্ভব নয়, আর রোজ রোজ বাইরে খাওয়ার খাওয়া উচিতও নয়। সেদিন ট্রেনে করে এসেছি, পুরো মাথা টলছিল, সম্ভবও নয় অতটা জার্নি করে রান্নাবান্না করা। তার আগের দিন কার জার্নি করেছি, গাড়ি করে ঘোরা, তারপর ট্রেন জার্নি, পুরো শরীর টলছে, মনে হচ্ছে আমি ট্রেনে এখনও আছি। তো সেই জন্য হাজব্যান্ড বললো ঠিক আছে হোম ডেলিভারি থেকে খাবার দাবার আনা হোক। এসে রেস্ট নেওয়া হয়েছে, তো আজকে শরীরটা একটু ঠিক আছে, তো আজকে বলেছে আমি রান্নাবান্না করব। শুধু প্লেন রান্নাবান্না, মাছের ঝোল ভাত, একটা ডাল করব, আর একটা কিছু ভাজাভুজি করব, তাতেই আমাদের হয়ে যাবে। তো চা করছি, সকাল সকাল চাটা বসিয়ে দিলাম আমার আমার হাজব্যান্ডের, কেননা সকালটা চা দিয়ে না শুরু করলে তো হয় না না চাটা একটা এনার্জির আমাদের কাজ করে। সকাল সকাল তিন কাপ চা বসিয়েছি, তিন কাপ হচ্ছে আমি, দিদি, দিদি বলতে শিবানী দিদি যে ঘর ঝাড় দেয়, মোছে, বাসন মাজে সেই দিদি, আর লিপি তো রান্না বান্না করে। তো তোমরা যারা রোজ ভিডিও দেখো তারা হয়তো জানো। দেখো চা ছাঁকতে ছাঁকতে চায়ের ছাঁকনিটা দিয়ে বাটিটা হয়ে গেছে একটু বেঁকা, চাটা একটু পড়েও গেল। তো যে গল্পটা করছিলাম, একটু চা খেয়ে এনার্জিটা নিয়ে তারপর রান্নাবান্না শুরু করব। হাজব্যান্ড একটু বেরানোর কথা ছিল, কিন্তু শরীরটা জুত নেই বলে আজকে আর বেরোবে না, রান্নার তাড়াও নেই, আস্তে আস্তে টুকুর টুকুর করে রান্নাবান্না করব। মেঘলা ওয়েদার বন্ধুরা, কিন্তু গরমটা কিন্তু যথেষ্টই আছে। আমি যে ঢুকেছি রান্নাঘরে, আমি যথেষ্টই শুরু হয়ে গেছে আমার ঘাম হওয়া। তো আমি পরে আবার এই ড্রেসটা ছেড়ে নেব। ড্রেস সকালবেলায় ছেড়ে বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকি, এটা মানে ইয়ং বয়সে করিনি, কিন্তু বিবাহিত জীবনে যখন থেকে মানে বিয়ে হয়ে এসেছি শাশুড়ির কাছে শুনেছি বা আমার মা কাকিমাদেরও দেখেছি যে বিয়ের পর মানে সকালবেলায় বাসি বস্ত্র ছেড়ে রান্নাঘরে ঢুকতে হয়। কিন্তু ইয়ং বয়সে বা আমার মেয়েদেরকে কোনোদিনও আমরা দেখিনি বা করতেও দিই না যে বাসি কাপড় জামা ছেড়ে তোরা রান্নাঘরে ঢোক, এটা কোনোদিনও করিনি। তো যাই হোক, এখন বিয়ের পর তো অনেক নিয়মকানুন থাকে বউদের, সংসার জীবনে প্রবেশ করলে অনেক নিয়মকানুন হয়। অনেক কিছু রান্না বান্না না আগের দিন হোম ডেলিভারি থেকে যেগুলো দিয়েছিল সেগুলো কিছু কিছু রয়ে গেছে। তো ওটার সাথে একটু ট্যাংরা মাছ নিয়ে এসছে, তো হাজব্যান্ড বললো একটু পাতলা করে ট্যাংরা মাছ, ওই মাছের ঝোলটা রয়েছে যেটা, সেটার সাথে মিশিয়ে দাও। আমি বললাম ঠিক আছে। তার মানে আমাকে আজকে বিশেষ কিছু রান্না করতে হচ্ছে না, ডাল রয়েছে, একটা এক বড়ি দিয়ে একরকমের তরকারি করেছিল, বেশ ভালো হয়েছিল, সেটা আমি একটু মুখে দিয়ে টেস্ট করেছিলাম, কিন্তু সম্পূর্ণ ধরা ছিল, সেটা আমরা কেউ খাইনি, জাস্ট একটু টেস্ট করেছিলাম কেমন হয়েছিল খেতে। আর বাদবাকিগুলো ডাল ভাত, অনেকখানি মিনিকেট চালে ভাত করেছিল, ঠিক আছে, মিনিকেট চালে, আমরা তো মিনিকেট চালে ভাত খাই না, মাছটা উঠে গেছিলো আর চিকেনটা উঠে গেছিলো, শুধু মাছটা আমি করব, ডাল রয়েছে, তরকারিটা রয়েছে, একটু পাঁপড় ভেজে দেবো ভাবছি, মেয়েরা তো পাঁপড় ভাজা খেতে ভালোবাসে। আর মাছটা ওই জন্য ডিপ ফ্রিজ থেকে বার করে জলের মধ্যে দিয়ে দিলাম, বরফ হয়ে রয়েছে, নাহলে খুলবে না মাছটা। তো মাছটা করব ব্যাস। আর এখন প্রাপ্তিকে তো স্কুল পাঠাবো সবার আগে, কেননা প্রাপ্তির দুদিন স্কুল কামাই হয়েছে, রথের জন্য একদিন ছুটি পেয়েছে, শুক্র শনি রবি তিন দিন পর পর ছুটি পেয়েছে, কিন্তু মঙ্গল বুধ ওর কামাই হয়ে গেছে। তো ওকে তো স্কুল যেতেই হবে, এত তো কামাই উচিত নয় না, দুদিনের টাস্ক পেয়ে যাবে। এখন ওকে ডিম পাউরুটি ভেজে আপাতত টিফিন করে দিচ্ছি, ডিম পাউরুটি নিয়ে যাবে, একটু টমেটো সস দিয়ে দেবো ওকে, আর পেঁয়াজ লঙ্কা দিই না, ও খেতে ভালোবাসে না, জাস্ট টমেটো সসের মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে খেয়ে নেবে। হাজব্যান্ডও বেরোবে না, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। আর প্রীতিকেও একটু বেলায় উঠবে, প্রীতি এখন তো কলেজ ছুটি, প্রীতিকে ওই ডিম পাউরুটি ভেজে ওকে দিয়ে দেবো। আর আমরা কি খাই দেখি, আমরা হয়তো ছাতু দিয়ে মুড়ি দিয়েও খেয়ে নিতে পারি, নতেজ আম চিড়েও খেয়ে নিতে পারি। দেখি হাজব্যান্ড কী খায়, সেরকমভাবে আমিও আর দিদিকেও দিয়ে দেবো, আমি হাজব্যান্ড আর দিদিও সেটা খেয়ে নেবো। আমি গ্যাসটাকে জোরে দেবো সেটা আর মনে নেই, গ্যাসটাকে আস্তেই দিয়ে রেখেছি, তাই ভাবি হয় না কেন। তারপর দেখলাম যে গ্যাসটাকে তো জোরেই দিইনি, যে তাড়াহুড়োর সময় গ্যাসটাকে যে জোরে দেবো সেটা আর মনে নেই। আমি দেখছি ভাজা আর হচ্ছে না কেন, তারপর মনে পড়লো আরে গ্যাসটা তো আমি জোরেই দিইনি। যাই হোক চলো এবার প্রাপ্তিকে তাড়াহুড়ো করে রেডি করি। প্রাপ্তি এদিকে দেখো রেডি হয়ে গেছে, অনেক দিন বাদে স্কুল যাচ্ছে। একটা চুল বেঁধে দিয়েছি, ওর লেগেছে ঠান্ডা, বেশ ভালো পরিমাণে ঠান্ডাটা লেগেছে। আর স্কুল যাওয়া মানেই বাবা মায়ের স্কুল যাওয়া, এই এত বড় ভারী ব্যাগটা নিয়ে স্কুল যেতে হয়। গাড়ি পর্যন্ত তো বাবা বা মায়ে উঠিয়ে দিয়ে আসে, তারপর ওখান থেকে আবার স্কুলের পর্যন্ত টেনে নিয়ে যাওয়া ওর দায়িত্ব। আবার ছুটির সময় ভ্যান গাড়ি পর্যন্ত মানে পুলকার পর্যন্ত ওকে টেনে নিয়ে আসা। যাই হোক দুক্কা দুক্কা করে মেয়ে আমার বেরিয়ে যাচ্ছে। আবার পাঁচটার সময় আসা, টিফিনটা খাবে কিনা কে জানে, জুত তো নেই শরীরে, খেলে তো ভালো হয়, আর না খেলে নষ্ট হবে। আসবে এসে দেখা যাবে টিফিনটা খেলো কি খেলো না মেয়ে।
তো এখন ভাত খাওয়া কমপ্লিট আমাদের। হাজব্যান্ড আর আজকে বেরোয়নি অফিস, হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ। তো আমরা যে ন্যাশপাতি কুড়িয়ে নিয়ে এসেছিলাম ওখান থেকে কুড়িয়ে কিছুটা আর কিছুটা পেরে নিয়ে এসেছিলাম, খুব অল্পই পেরেছিলাম, সময় ছিল না হাতে, গুটি কতেক পেরেছিলাম, গুটি কতেক তুলেছিলাম। তো তার মধ্যে এখন আমি দুটো খেয়ে নিয়েছি, আর একটা প্রীতিকে কেটে দেবো, একটা হাজব্যান্ডকে কেটে দেবো, আর প্রাপ্তিরটা রয়েছে, আর গোপালের জন্য একটা তুলে রেখেছি। এটা এখন এটা প্রীতিকে দেবো, এটা হাজব্যান্ডকে ছুলে দেবো, ওরা খায়নি আমি খেয়েছি। আর পেয়ারা রয়েছে, এই পেয়ারা কেটে দেবো ওদেরকে। আর প্রাপ্তি তো স্কুল গেছে, প্রাপ্তি না আসা পর্যন্ত তো প্রাপ্তিকে দিতে পারবো না। আর ন্যাশপাতির উপরটা খোসাটা না ছুললে না ভালো লাগবে না।
বেশ ঘুরতে ভালো লাগে জানো তো। আবার যখন ঘরে আসি তখন মনে হয় ঘরই শান্তির জায়গা, মানে এতটাই জার্নি ওখানে না, যেটা কোথায় গেছিলাম মাঝে মাঝে ভুলে যাই জানো তো, রাঁচি। রাঁচিতে সবই একটু খুব দূরবর্তী দূরবর্তী, মানে খুব কাছে পিঠে জায়গাগুলো নয়, বেশ লং ডিস্টেন্সের জায়গাগুলো, লং ড্রাইভ যেটাকে বলে, শুধু লং ড্রাইভে গাড়ি করে ঘোরা, বেশ ভালো লাগে গাড়ি করে ঘুরতে লং ড্রাইভে। রাস্তাগুলো খুব একটা <clears throat> ভালো নয়, রাস্তাগুলো যে খুব ভালো হবে তা না, মানে বেশ জার্কিং হচ্ছিল, কিন্তু ভালো, এমনি সৌন্দর্য ঠিকঠাকই আছে ছোট্টখাট্টর মধ্যে। তো ন্যাশপাতি বাগানটা আমার সবথেকে ভালো লেগেছে। বাগানে ঢুকলে আরও ভালো লাগতো। বাগান তো না, এটা গ্রামের মধ্যে সবার বাড়িতে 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 গাছ ছিল, সেটাই আমার বেশি ভালো লেগেছে। বাগানে ঢুকলে আরও ভালো লাগতো। তো একটা বুড়ো দাদু পেড়ে দিয়েছে আমাদেরকে কয়েকটা, আমার ছোটো মেয়েকে দেখেছে তো তখন বলেছে দাঁড়াও পেড়ে দিই, বাংলাতে তো বলেনি হিন্দিতেই বলেছে, বাঁশ দিয়ে দিয়ে পেড়ে দিয়েছে। কি মিষ্টি জানো তো, কি চার মিষ্টি, একদম হেভি খেতে। তো যাই হোক চলো ওদেরকে ছুলে দিই, ওরা খাক, আমি তো খেয়েছি, আমি একটু পেয়ারা খাবো। চলো পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি প্রাপ্তি আসলে, ঠিক আছে বন্ধুরা। যথারীতি সন্ধে হয়ে গেছে। আমার ছোট মেয়ের নয়, আমার বড় মেয়ের খিদে পেয়েছে। বড় মেয়েকে বললাম কি তুই নিজে মেখে নে মুড়ি, বললো না তুমি মেখে দাও। ছোটো মেয়েকে বললাম কি খাবি, ছোটো মেয়ে এসে বিকেল পাঁচটার সময় আজকে মাখন ভাত খেয়েছে। ছোটো মেয়ের কিছু খাওয়ার ইচ্ছে নেই। ছোটো মেয়ে বললো আমি কিছু খাবো না। অতি উত্তম কথা, কিছু খাবে না। এই বর্ষাকালে না কিচ্ছু শুকাতে চাইছে না জানো তো। তো বড় মেয়ে কি খাবে? বড় মেয়ে খাবে মুড়ি মাখা। সুন্দর করে ওকে মুড়ি মেখে দিতে হবে। আচ্ছা, ওকে মুড়ি মেখে দিয়ে রাতে তড়কা ভিজিয়েছি, আবার তড়কা করতে হবে আমাকে। ওকে একটু সুন্দর করে মুড়ি মেখে দিই। মুড়ি মেখে শসা দিয়ে টমেটো দিয়ে মুড়ি মেখে, বাবা তুলতে পারছি না, দাঁড়াও গার্ডার দিয়ে আটকানো।
মুড়ি মেখে দিই, শসা দিয়ে, টমেটো দিয়ে, একটু চানাচুর দিয়ে। আমি আর কিছু খাবো না, আমি এক কাপ চা খাবো ব্যাস, নাহলে রাতে খেতে পারি না। এখন যদি কিছু খাই না, তড়কা করলে আর তড়কা খেতে পারবো না। ওকে বললাম একটু নিজে মেখে নে, না তুমি মাখো, ব্যাস এতটাই যথেষ্ট। খায় ও, মুড়িটা ভালোই বাসে। চলো ওকে মুড়িটা মেখে দিই, এক হাতে মাখতে পারবো না, না হলে দুটো হাত ইউজ কর। গুলো টুকটুক টুকটুক করে কাজ করলাম। ব্লাউজ সমস্ত ওলট পালট হয়েছিল, সেই ব্লাউজগুলো সমস্ত গুছিয়ে গুছিয়ে রাখলাম, রেখে তারপরে ঘরগুলো একটু গোছালাম। তারপরে এইগুলো সমস্ত ব্যাগে ব্যাগে গোছালাম, মানে সবজি বাজারগুলো। এখন বাস্কেটটা পরিষ্কার করলাম, এবার এগুলো সব বাস্কেটটা ধুলাম, বাস্কেটটা এবার ফ্রিজে ঢুকিয়ে দেব। আর আজকে রাতে সবাই বলছে চিড়ে আম খাবে, সবার নাকি পেট ভরা। আমি ভেবেছিলাম তড়কা করব, বললো কেউ তড়কা খাবে না, চিড়ে আম খাবে। খুব ভালো কথা। তো এই হচ্ছে চিড়ে, চিড়ে এখন ভেজাবো। চিড়ে ভিজিয়ে চিড়ে দিয়ে সব আম দিয়ে খাবে। এখানে আম ভিজিয়ে রেখেছি যথারীতি, আম দিয়ে চিড়ে মাখবো। আমার রুটি করার বালাই নাই, শান্তি শান্তি। আর আজকে পড়েছে খুব গরম জানো তো। আর একটা ব্লাউজের ব্যাগ আমার ছিঁড়ে গেছিলো, অন্য একটা ব্যাগ বার করলাম, আর ওই ব্লাউজের ব্যাগের চেনটা ঠিক করতে দিতে হবে, ওটাকে বাইরে বার করে রাখলাম। অনেক জামা কাপড় লাট হয়েছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে করে সব জায়গার জিনিস জায়গায় ঢুকিয়ে দিলাম। বিশাল বড় কাজ হলো। তাও ঘরদোর কিছুটা অগোছালো হয়ে রয়েছে, জামা কাপড় অনেক পড়ে রয়েছে যেগুলো কাচতে হবে। মাসি আসেনি, কালকে তো আমরা এসেছি, কালকেও মাসি আসেনি, আজকেও মাসি আসেনি। কবে আসবে মাসি দেখি। মাসি না আসলে হবে না। আমি এসে কালকে কিছুটা কাচাকুচি করেছি, আবারও কিছুটা কাচাকুচি করতে হবে মাসি না আসলে। চারজনের চারটে বাটিতে চিড়ে নিয়ে নিই। আম চিড়ে মাখা কমপ্লিট। অনেকক্ষণ ধরে মাখতে লাগলো চারটে আম চিড়ে, প্রায় দশ মিনিটের উপর আম চিড়ে মাখলাম জানো না, কেননা আমগুলোকে ছুলে মানে ভালো করে মাখতে হলো তো। তো চলো এবার মাখাটা মনে হয় অনেকটা পরিমাণই হয়ে গেছে মনে হচ্ছে। সবাই বলবে এতখানি করে কমাতে হবে মনে হচ্ছে, সবার থেকে কালকের জন্য একটু উঠিয়ে রাখতে হবে মনে হচ্ছে, অনেকখানি পরিমাণই হয়ে গেছে বন্ধুরা। তো দেখি কে কতটা কমায়। আর একটা বাটি নিয়ে যাই, পরিমাণটা কমাতেই হবে মনে হচ্ছে। একটা এক্সট্রা বাটি নিয়ে যাই, কালকে সকালে আমার হয়ে যাবে জল খাওয়ার। তো চলো সবাইকে দিয়ে আসি।